আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি মালিকদের প্রতি গণবিজ্ঞপ্তি প্রকাশ। এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করায় আমার মনে হচ্ছে সব ধরনের খেলা শেষ, জাল জালিয়াতি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি যদি দরকারি মনে হয় পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। বিষয়টি এত পরিমাণ গুরুত্বপূর্ণ এবং তাজা খবর। গত 18/1/2026 ইংরাজি তারিখ রোজ রবিবার ভূমি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই গণবিজ্ঞপ্তি জনস্বার্থে প্রকাশ করা হয়েছে। এবং আমরা জানি যে এই জমি সংক্রান্ত বিষয় আমাদের দেশের যে সংশ্লিষ্ট বিভাগ রয়েছে, এই সংশ্লিষ্ট বিভাগের একদম মন্ত্রণালয় থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত একটি ইউনিয়ন ভূমি অফিস পর্যন্ত কিছু প্রতারক চক্র থাকে, দালাল চক্র থাকে এবং তারাই সিন্ডিকেটের মাধ্যমে একজন সহজ সরল মানুষকে ক্ষতিগ্রস্ত করে দেয়। জমির প্রকৃত কাগজপত্র থাকা সত্ত্বেও তারা মালিকানা পাচ্ছে না, জবর দখল করে রাখতেছে এই ভুয়া কাগজপত্র দিয়ে, দলিল, দলিলাদি, খতিয়ান, নামজারি খতিয়ান, তারপরে ডিসিয়ার, তারপরে খাজনা রসিদে সব কিছু ভুয়া করে তারপরে তারা রাখতেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে খতিয়ানগুলি দেওয়া হয় সেই খতিয়ানগুলিতে কিন্তু স্পষ্ট করে দেখবেন একটি কিউআর কোড ব্যবহার করা হয়। এই কিউআর কোডটিও কিন্তু এখন নকল হয়ে গেছে। আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করতেছি যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে গণবিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই গণবিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে ভূমি সেবা সিস্টেমের নামে ভুয়া দাখিলা, ভুয়া খতিয়ান, ভুয়া ডিসিয়ার তৈরি করে জরুরি প্রতারণার ঘটনায় নাগরিকদের সতর্ক করে জরুরি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়। 18/1/2026 ইংরাজি তারিখ রবিবার ভূমি মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে যে ভূমি সেবা সিস্টেমের মাধ্যমে প্রদত্ত দাখিলা, খতিয়ান, ডিসিয়ার এর অনুরূপ কিউআর কোড সংযুক্ত করে এক বা একাধিক সংঘবদ্ধ প্রতারক চক্র নকল ভুয়া দাখিলা খতিয়ান তৈরি করে সাধারণ নাগরিকদের প্রতারিত করতেছে এবং এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণভাবে আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ।
মানে স্পষ্ট করে এই কথাগুলি কিন্তু বলে দিচ্ছে যে আমি যে কিউআর কোডের কথা বললাম, যে আপনি যে খতিয়ানটি সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে নিচ্ছেন, আপনি তো নিশ্চিত যে আমার এটা সঠিক, কারণ ওই খতিয়ানের উপরে যে কিউআর কোডটি দেওয়া আছে, এই কিউআর কোডটি আপনি যখন যে কোনো স্ক্যানারে দিয়ে, আপনি মোবাইলের স্ক্যানার বলেন বা যে কোনো স্ক্যানার মেশিনতে যখন দেখবেন, তখন দেখবেন যে ভূমি মন্ত্রণালয় যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলি সেখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনি তো মনে করবেন যে এটা সঠিক, এর স্বচ্ছতা আছে। এইটা পর্যবেক্ষণ করে দেখা গেছে যে এই সংশ্লিষ্ট বিভাগের কিছু ব্যক্তিরা এই অসৎ কাজগুলি করে বেড়াচ্ছে। দ্বিতীয় নম্বরে হচ্ছে, আপনি যখন আপনার কোনো কাজ আপনি তৃতীয় কোনো ব্যক্তিকে দিয়ে করাতে যাচ্ছেন, আপনি টাকা দিয়ে বলে দিতেছেন আমার দাখিলাটা তুমি খাজনাটা পরিশোধ করে দাও, আমার নামজারিটা তুমি করে দাও। তিনি কি করতেছেন, এই অর্থটা তিনি নিজের কাছে রেখে তিনি কম্পিউটার অপারেটরের কাছে গিয়ে তিনি এই কিউআর কোড দিয়ে তিনি সুন্দরভাবে একটি জাল জালিয়াতি করে ভুয়া একটি খতিয়ান আপনাকে দিয়ে দিচ্ছে, আপনাকে একটি ডিসিআর এর কপি দিয়ে দিচ্ছে, খাজনা রসিদ দিয়ে দিচ্ছে। আবার যে সংশ্লিষ্ট বিভাগের যে সকল কর্মচারীরা আছে তারাও এইগুলি করতেছে। তা এই জন্যই এখন সরকার যে সিস্টেম বা পদ্ধতি চালু করছে, সেই সিস্টেম বা পদ্ধতির মধ্যে গিয়ে যদি আপনি কিউআর কোডটি সত্যতা যাচাই করেন, তাহলে আপনার সেই সঠিকতাটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এই কাজগুলি যারা করতেছে তারা সরাসরি আইনগত দিক থেকে দণ্ডনীয় অপরাধ, এমনটাই কিন্তু বলা হয়েছে এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক 18/1/2026 তারিখে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং এই গণবিজ্ঞপ্তিতে স্পষ্ট করে প্রকাশ করা হয়েছে। উদ্যত পরিস্থিতি মোকাবেলায় সাধারণ নাগরিকদের জন্য সহজ, নিরাপদ ও নির্ভরযোগ্য ভূমি সেবা চালু করা হয়েছে। উক্ত কিউআর অ্যাপে কিউআর কোড যাচাইকালে ফিচার ব্যবহার করে আপনার দাখিলা, খতিয়ান, ডিসিআর প্রদর্শিত কিউআর কোড স্ক্যান করে সংশ্লিষ্ট তথ্যের সঠিকতা যাচাই করুন। ভূমি অ্যাপ ছাড়া অন্য কোনো কিউআর কোড ব্যবহার করা থেকে আপনি বিরত থাকুন, স্পষ্ট করে বলে দিচ্ছে। কিউআর কোড যাচাইয়ের সময় কোনো ধরনের অস্পষ্টতা, ত্রুটি, সমস্যা পরিলক্ষিত হলে তাৎক্ষণিক আপনি ভূমি মন্ত্রণালয়ের হটলাইনে যোগাযোগ করুন। আমি এই ভূমি মন্ত্রণালয়ের কিউআর কোডের যে অ্যাপ এটি এবং হটলাইন নাম্বার সুন্দরভাবে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন।
এত সুন্দর করে তারা বলে দিছে যে নাগরিকদের জন্য সহজ, নিরাপদ, নির্ভরযোগ্য ভূমি সেবা চালু করা হয়েছে এই কিউআর কোড যাচাই করার জন্য, এর সঠিকতা যাচাই করার জন্য। আমরা যে ফিচারটি ব্যবহার করি সেই কিউআর কোডটা বাদ দিয়ে এখন যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে কিউআর কোড মানে লিঙ্কটা দেওয়া হচ্ছে, এই লিঙ্কটি আপনি ব্যবহার করবেন এবং আপনি যে কিউআর কোডের যে স্ক্যান করে সংশ্লিষ্ট তথ্যের যে সঠিকতা যদি না পান, আপনার সে তথ্য যদি ঝাপসা আসে, তথ্য যদি সঠিক না হয়, ভুল আসে, যে কোনোভাবেই যদি মনে করেন যেটা সন্দেহজনক, তাহলে আপনি সরাসরি ভূমি মন্ত্রণালয়ের যে হটলাইন আছে সেই হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করবেন। হটলাইন নাম্বারটি আমি বলে দিচ্ছি। হটলাইন নাম্বার হচ্ছে 16122, অর্থাৎ 16122। এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে করতে পারেন। এবং এই যোগাযোগ করার পরে আপনার যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসটা যদি সত্যিকার অর্থে এই সংশ্লিষ্ট বিভাগ থেকে দিয়ে থাকে এবং এটা যদি অস্পষ্ট হয়ে থাকে, এটা যদি সঠিকতা না পাওয়া যায়, এটা যদি ত্রুটি থাকে, সমস্যা থাকে, এটা যদি পরিলক্ষিত হয়, তাহলে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এমনটি বলছে কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে আমরা যে ডকুমেন্টসটা নিচ্ছি সংশ্লিষ্ট বিভাগ থেকে, সেখানে একটি কিউআর কোড দেওয়া থাকে। এখন সেই কিউআর কোডটা সঠিক কিনা, আপনারা হয়তো জানেন যে কিউআর কোডটা সম্মিলিত যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটি সর্ব আদালতে গ্রহণযোগ্য, সর্বসংশ্লিষ্ট বিভাগে গ্রহণযোগ্য। তাহলে কিউআর কোড দেখা মাত্রই আপনি যখন ওই ডকুমেন্টসটা নিয়ে চুপ করে বসে থাকবেন এবং পরবর্তীতে প্রয়োজনে যখন এটাকে সাবমিট করবেন, তখন সংশ্লিষ্ট বিভাগ যখন কিউআর কোডটি যাচাই করে দেখবে এর সঠিকতা ঠিক নেই, এটা ত্রুটিপূর্ণ, তখন কিন্তু আপনার এই ডকুমেন্টসটি জাল। সেজন্যই কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি মালিকদের জন্য এই গণবিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে যে আপনারা যে কোনো কিউআর কোড দিয়ে এই ডকুমেন্টসটি আপনারা যাচাই করবেন না। এখন যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কে ঢুকে আপনারা যাচাই করবেন এবং যদি সেটা অস্পষ্ট পাওয়া যায়, ত্রুটি পাওয়া যায়, সমস্যা দেখা যায়, তাহলে আপনারা 16122-তে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যদি এটা প্রমাণ হয় তাহলে আইনগত দিক থেকে কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমার ডিসক্রিপশনে এই তথ্যটা আমি সুন্দরভাবে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে যাচাই বাছাই করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।